নমস্কার বন্ধুরা, এস এস দাস কিচেনে আপনাদের সকলকে স্বাগতম।
বন্ধুরা, আজ কোনো রান্নার রেসিপি নিয়ে আসিনি। আজ মহাশিবরাত্রি, তাই শিবরাত্রির উপলক্ষে আজ নিয়ে এসেছি দুর্দান্ত স্বাদের সাবু মাখা। এইভাবে সাবু মেখে যে কোনো উপোসের দিনই খেতে পারেন বা নিরামিষের দিনেও মনে করলে দুপুরে বা রাতে ডিনার হিসেবে এইভাবে সাবু মাখা খেতে পারেন। সাবু আমাদের শরীরের পক্ষে খুবই উপকারী। এখানে আমি পঞ্চাশ গ্রামেরও একটু বেশি সাবু নিয়ে ভালো করে ধুয়ে ভিজিয়ে রেখেছিলাম খুবই অল্প পরিমাণে জল দিয়ে। সাবু খুব বেশি নরম হয়ে গেলে খেতে ভালো লাগে না, সেই জন্য সাবু সবসময়তেই ভেজাতে হয় অল্প পরিমাণে জল দিয়ে। দেখুন একবারে ঝরঝরে আছে, একটুও জল লেগে নেই। ঠিক এইভাবেই সাবুটাকে ভিজিয়ে নিতে হবে। এক ঘন্টা আগে সাবুটাকে ভিজিয়ে নেবেন। এইভাবে সাবু মেখে শুধু শিবরাত্রি কেন, যে কোনো উপোসের দিনেই আপনারা খেতে পারেন। আমরা অনেকেই আছি খুব একটা উপোস করে থাকলে খুব একটা মিষ্টি দিয়ে, ফল দিয়ে, কলা, দই, নারকেল দিয়ে মেখে সাবু খেতে পারি না, ফলও বেশি খেতে পারি না, মিষ্টিও বেশি খেতে পারি না। উপোসের দিনে খাওয়ার প্রবলেম খুবই হয়। একটা বাটিতে সাবুটাকে নিয়ে নিলাম, দিয়ে দিলাম ওয়ান টিস্পুন লবণ। আপনারা এখানে বিট লবণও ব্যবহার করতে পারেন, আমার ঘরে বিট লবণ নেই তাই দিয়ে দিলাম সাদা লবণ। দিয়ে দিলাম তিন চামচ চিনি আর দিয়ে দেব অর্ধেক পাতিলেবুর রস। এখানে একটা কথা বলে রাখি বন্ধুরা, যেসব বন্ধুরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পরিবারের সদস্য হয়েছেন তাদের অসংখ্য ধন্যবাদ। যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পরিবারের সদস্য হননি, অনুরোধ রইল আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পরিবারের সদস্য হবার জন্য। যারা আমার চ্যানেলটিকে আজই প্রথম দেখছেন, আমার চ্যানেলের আজই নতুন দর্শক, তাদের কাছে অনুরোধ রইল আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য। এবার লেবুর রসটাকে দানাগুলো ফেলে দিয়ে লেবুর রসটাকে নিয়ে নেব। এবার উপকরণগুলোকে একটু ভালোভাবে মিশিয়ে নিতে হবে। একটু চিনিটা দিয়েছি, চিনিটা মেল্ট হওয়া অবধি একটু অপেক্ষা করতে হবে, তাই ভালোভাবে নেড়ে মিশিয়ে নিন। এইভাবেই মিশিয়ে নিতে হবে। এবার দিয়ে দেব একটু মিষ্টি দই। আমি এখানে দু চামচের মতন মিষ্টি দই নিয়েছি। আর দিয়ে দেবো দু চামচের মতন নারকেল কুড়ো। এটা যে কোনো দোকানেই পাওয়া যায় নারকেল কুড়ো, কেনা নারকেল কুড়োটাই দিয়েছি। যদি আপনাদের ঘরে নারকেল থাকে সেই নারকেলটাও দিতে পারেন। এখানে আমি নারকেল কুড়ো কেনাটাই দিলাম দোকানের। আর আট দশটা আঙুরকে ছোট ছোট করে কেটে রেখেছিলাম, সেই আঙুরের কুচিগুলো এখানে দিয়ে দিলাম। এবার খুব ভালোভাবে নেড়ে চেড়ে মেখে নেব।
এইভাবে বেশ শুকনো শুকনো করে মেখে নেব। বেশি জল জল হলেও ভালো লাগে না, আবার বেশি দই ফল দিলে কী হয়, এত মিষ্টি হয়ে যায় খেতে ভালো লাগে না। লেবুটা দেওয়ার জন্য টেস্টটা সম্পূর্ণ পাল্টে যাবে, খুব সুন্দর খেতে লাগবে, দুর্দান্ত স্বাদ হয়। এইভাবে করে খেয়ে দেখার অনুরোধ রইল। এবার সুন্দর করে সাজিয়ে পরিবেশন করুন। নিয়ে নিন একটা প্লেটে, দিয়ে এর ওপর থেকে আবার ছোট ছোট করে আঙুর আর কিশমিশ সাজিয়ে নিন। এইভাবে পরিবেশন করুন। Thanks for watching my video. আশা করি ভিডিওটা আপনাদের অবশ্যই ভালো লেগেছে।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে দেবেন নিউ ভিডিওর আপডেট পাওয়ার জন্য। সবাই ভালো থাকবেন।